আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আর আপনাদের সঙ্গে আছি আমি খাদিজাতুল কুবরা। পুরো খবরে চলে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিভিন্ন জেলায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে খুলনার দিঘলিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে উপজেলা বিএনপির আয়োজনে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন খুলনা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আজিজুল বারী হেলাল। সভাপতিত্ব করেন দিঘলিয়া উপজেলা বিএনপির সভাপতি মোল্লা সাইফুর রহমান মিন্টু এবং সঞ্চালনা করেন রকিব মল্লিক। এছাড়াও সকালে জামালপুরে দোয়া মাহফিলের আয়োজন করে জেলা মহিলা দল। বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহ মাসুদ ও জেলা মহিলা দলের সভানেত্রী সেলিনা বেগম।
জার্মানির ডাক্তার।
বরিশালে গত ২ মাস ধরে ক্যাম্পেইন করে আমার বাংলাদেশ পার্টির নেতাকর্মীদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সোমবার দুপুরে বরিশাল রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, থানায় গেলেও পুলিশ মামলা নিচ্ছে না, এ বিষয়ে প্রশাসন কোনো সহযোগিতা করছে না বলেও অভিযোগ করেন তিনি। বিএনপির নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী নির্বাচনে দলটি চ্যালেঞ্জের মুখোমুখি হবে বলেও মন্তব্য করেন আসাদুজ্জামান ফুয়াদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিভিন্ন জেলায় প্রচারণা চালিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থীরা। সোমবার সকালে বিএনপির সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন ও সাবেক মন্ত্রী হারুনার রশিদ খান মুন্নুর সমাধিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেন মানিকগঞ্জ ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী SA Jinnah কবির। পরে ঘিওর, দৌলতপুর ও শিবালয় উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তিনি। এছাড়াও সকালে চুয়াডাঙ্গার জীবননগরে যুবদল ও ছাত্রদল নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি ও চুয়াডাঙ্গা ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মাহমুদ হাসান খান বাবু। কিশোরগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে বঞ্চিত ৫ নেতা একই মঞ্চে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলন করেছেন। সোমবার দুপুরে শহরের স্টেশন রোডে মনোনয়ন প্রত্যাশী রেজাউল করিম খান চুন্নুর ব্যক্তিগত কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্যে তারা বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ১ আসনটিতে বিএনপি প্রার্থী মাজহারুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবি জানানো হয়। এই মনোনয়ন বাতিল না করলে নিজেদের পছন্দের প্রার্থী বিজয়ী করে জাতীয় সংসদে পাঠানোর হুঁশিয়ারি দেন তারা। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন সাবেক এমপি মাসুদ আলী, রেজাউল করিম খান চুন্নু, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি রুহুল হোসাইন, সাবেক উপজেলা চেয়ারম্যান শরীফুল ইসলাম সহ সাধারণ সম্পাদক খালেদ সাইফুল্লাহ সোহেল।
টানা দুই দিনের শৈত্যপ্রবাহে বিপর্যস্ত উত্তরের জেলা পঞ্চগড়ের জনজীবন। হিমেল হাওয়া ও ঘন কুয়াশায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক কাজকর্ম। শীতের তীব্রতা বাড়ায় দুর্ভোগে পড়েছেন ছিন্নমূল ও শ্রমজীবী মানুষ। জরুরি প্রয়োজন ছাড়া সকালের দিক থেকে ঘর থেকে বের হচ্ছেন না সাধারণ মানুষ। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকেই। ঘন কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চালান চালকরা। তীব্র শীতের কারণে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। সোমবার ভোর ৬টায় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয় 10.6 ডিগ্রি সেলসিয়াস। শীতে জুবুথুবু হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবনও। তীব্র ঠান্ডার কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক কাজকর্ম। ভোরে কুড়িগ্রামে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.4 ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে এখন কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, শীতের তীব্রতা কেমন দেখছেন আর ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের অবস্থা জানাবেন আমাদের।
হাইবা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, কুড়িগ্রামে গত 2 মাস থেকে শুরু হয়েছে আগাম শীত এবং আগাম শীতের কারণে কুড়িগ্রামের মানুষের জনজীবনে নেমে এসেছে ভোগান্তি। বিশেষ করে কুড়িগ্রামের চরাঞ্চলের এবং খেটে খাওয়া নিম্নজীবী আয়ের মানুষের যে সবচেয়ে এই শীতে ভোগান্তি পড়েছে। এই শীতটা মূলত শুরু হয় বিকাল থেকে পরদিন সকাল 8টা পর্যন্ত শীতের তীব্রতা থেকে এবং কুড়িগ্রামের সেই সাথে হিমেল হাওয়াটা বয়ে যাওয়ার কারণে কুড়িগ্রামের মানুষের জনজীবনে যে ভোগান্তি সবচেয়ে বেশি শিকার হচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি কুড়িগ্রামের চিলমারী উপজেলায়। আপনি দেখতেছেন এখানে শীতের যে গরম কাপড়ের লোকজন প্রচুর ভিড় করতেছে তাদের শীতবস্ত্র এবং গরম কাপড় পরে নেওয়ার জন্য। আমি যদি এখানকার একজন স্থানীয় জনপ্রতিনিধির সাথে কথা বলেছি, তাদের এই নদী তীরবর্তী অঞ্চলে কিরকম ঠান্ডা অনুভব করছেন এবং তাদের পক্ষ থেকে শীতবস্ত্র সহ মানুষের পাশে দাঁড়ানোর কিরকম তার ই আছে, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের কুড়িগ্রাম চিলমারী উপজেলা এবং রৌমারী রাজীবপুর উপজেলার নদী বেষ্টিত এলাকা। আমাদের বরাবর প্রতি বছরের ন্যায় এবছরেরও ঠান্ডা অগ্রিম নেমে এসেছে বলে মনে হচ্ছে। আমাদের এই অঞ্চলের ধরেন আমাদের এখানে লোকজনের জীবনযাত্রার মান অনেক নিম্নমানের, তারা সব নিম্ন শ্রেণীর পেশার লোকজন সংখ্যা বেশি, যার কারণে আমাদের এই কনকনে শীতে এবং এই কুয়াশায় আমাদের জনজীবন অত্যন্ত বিপর্যস্ত। এই বিপর্যস্ত মানুষের পাশে সর্বস্তরের মানুষকে আসার জন্য বিনীত অনুরোধ করছি, এগিয়ে আসার জন্য।
তো এবার আপনি জানলেন যে স্থানীয় একজন সাবেক চেয়ারম্যান অধ্যাপক রুকনুজ্জামান শাহীন, যিনি বলেছেন যে এই জেলার মানুষের নিম্ন আয়ের এবং খেটে খাওয়া মানুষজন অত্যন্ত এই শীতের কারণে বিপাকে রয়েছে এবং তারা সরকারি সহ বিভিন্ন ব্যক্তিগত উদ্যোগে এবং বেসরকারি তাদের যে শীতবস্ত্র বিতরণে তারা আশা করছে, যাতে করে সেই শীতার্ত মানুষজন তাদের শীতবস্ত্র পেয়ে পরিবার পরিজন সুখে থাকতে পারে। এবার ছিল আমার কাছে কুড়িগ্রাম থেকে সর্বশেষ শীতের খবর।
মিজান, আপনাকে ধন্যবাদ। এবারে চলে যাচ্ছি পঞ্চগড়ে, সেখান থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী হাসিবুল ইসলাম। হাসিব, পঞ্চগড় তো একেবারেই উত্তরের জেলা, সেখানকার শীতের অবস্থা কেমন দেখছেন আর ছিন্নমূল মানুষ তাদের যে গরম কাপড় দরকার এখন, সেই সরবরাহ আসলে পরিপূর্ণভাবে আছে কিনা?
আপনি জানেন যে পঞ্চগড় ভৌগোলিক কারণে কিন্তু এখানে শীতের তীব্রতা অনেক বেশি। সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারি 2 মাস এখানে তীব্র শীত অবস্থা বিরাজ করে। তো আজ সকাল 9টায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.4 ডিগ্রি সেলসিয়াস, যা পঞ্চগড়ের সর্বনিম্ন এবং সারা দেশের মধ্যে চলতি মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। তো এই শীতের কারণে আমরা দেখছি যে প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে পরদিন সকাল পর্যন্ত স্থান ভেদে হালকা থেকে মাঝারি কুয়াশা, সেই সাথে একটি শিরশিরে বাতাস প্রবাহিত হচ্ছে। মূলত এটাকেই বলছে মৃদু শৈত্যপ্রবাহ। সাধারণত 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করলে এটাকে শৈত্যপ্রবাহ বলে অভিহিত করছেন আবহাওয়া পর্যবেক্ষণাগারের পর্যবেক্ষকগণ। তো আপনি যেটা বলছেন যে শীত বস্ত্রর বিষয়ে, তো ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নিম্ন আয় এবং ছিন্নমূল মানুষের জন্য ৮,৬০০ পিস শীতবস্ত্র ক্রয় করে উপজেলা নির্বাহী কর্মকর্তাগণের মাধ্যমে কিন্তু বিতরণ করা হয়েছে। এছাড়া আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পঞ্চগড় জেলার সিনেমা হল মার্কেটে। এটি মূলত শীতবস্ত্রের জন্য এটি বিশেষভাবে পরিচিত এই মার্কেট। এখানে কিন্তু নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের জন্য এটি একটি মানে চরম একটা জায়গা, যেখানে কম মূল্যে শীতবস্ত্র সংগ্রহ করা যায়। এছাড়াও অভিজাত বিপণী বিতানগুলোতে কিন্তু অন্যান্য বছরের তুলনায় শীতবস্ত্রের চাহিদা বেড়েছে এবং বেচাকেনাও বেড়েছে। ইভা।
হাসিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি পরের খবরে। পানি সংকটে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের গোয়ালনগর হাওরে 18,000 বিঘা জমির বোরো আবাদ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কাইঞ্জার খাল ও চিকন্দিয়া খালের পানি শুকিয়ে চর জেগে ওঠায় এমন সংকট বলে জানিয়েছেন কৃষকরা। এছাড়া বিএডিসির সেচ সুবিধা না থাকায় দুশ্চিন্তায় দিন কাটছে সেখানকার 15টি গ্রামের কৃষক পরিবারের। কৃষি বিভাগ বলছে, আবাদ ব্যাহত হলে ধান উৎপাদনে ঘাটতি দেখা দেবে প্রায় 14,500 মেট্রিক টন। ব্রাহ্মণবাড়িয়া থেকে জহির রাহেনের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
এক পাশে মেঘনা নদী, অন্য পাশে কাইঞ্জার খাল। নদী আর খালের মাঝে বিস্তীর্ণ জায়গা জুড়ে পলিমাটি জমে সৃষ্টি হয়েছে চর। এই চরের কারণে পানি প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় শুকিয়ে গেছে কাইঞ্জার খালের পানি। একই অবস্থা চিকন্দিয়া খালেরও। খাল দুটিতে পানি শূন্যতা দেখা দেয় অনিশ্চয়তায় ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার গোয়ালনগর ইউনিয়ন সহ অন্তত ১৫টি গ্রামের বিস্তীর্ণ হাওরের বোরো আবাদ। দ্রুত পানির ব্যবস্থা না হলে হাওরের ১৮,০০০ বিঘা জমি পতিত হয়ে যাবে বলে আশঙ্কা স্থানীয় কৃষকদের।
বর্ষাকালে উজান থেকে এই পানির সাথে এই পলি মাটি আইসা আমাদের কাঞ্জার যে হালটা, এই হালটা পুরাটা বড় হয়ে গেছে।
আমার জমিন আপনার পতিত, দেখেন চারদিক দেখছেন না, জমিন ফাইটে শুকাইয়ে কি হয়েছে।
মানে আমরা এই জমিগুলো শাসন করতে আমরা ফোলাফল না খায়া বাঁচার কোনো উপায় নাই।
পানি না আসলে আমরা কি দিয়ে জমি করবো?
সংকট নিরসনে বিএডিসি ও পানি উন্নয়ন বোর্ডকে জানানো হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথেও যোগাযোগ করেছি এবং এই বিষয়ে আমরা লিখিত রেজলিউশন আমরা পাঠিয়ে দিয়েছি ইতিমধ্যে।
খালগুলো পুনঃখনন করা হলে জমিতে সেচ সুবিধা দেয়া হবে বলে জানিয়েছেন বিএডিসি নির্বাহী প্রকৌশলী।
আমরা কৃষি মন্ত্রণালয়ের যে ডিপার্টমেন্টগুলো আছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিএডিসি এবং পানি উন্নয়ন বোর্ড সমন্বিতভাবে আমরা এটা চেষ্টা করছি। আশা করছি যে এই খালটি পুনঃখননের মাধ্যমে কৃষক সেচ সুবিধা পাবে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, পরিচালন বাজেট পেতে চেষ্টা চলছে, বরাদ্দ পেলে দ্রুতই খনন করা হবে খাল দুটি।
যেহেতু বোরো আবাদ মোটামুটি হুমকির সম্মুখীন, তো সেই প্রেক্ষিতে আমরা এবছর হয়তো পরিচালন বাজেটের আওতায় কোনো বাজেট পাই কিনা তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কৃষি ও কৃষকের স্বার্থ রক্ষায় দ্রুত সময়ের মধ্যে খাল খনন সহ সেচ সুবিধা নিশ্চিত করতে যথাযথ পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট দপ্তরগুলো, এমন প্রত্যাশা ভুক্তভোগীদের। Zaman Ashraf, GTV news.
টাঙ্গাইলে বিএনপির একাংশের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির দোয়া মাহফিল এবং টাঙ্গাইল ৫ আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে মৌন মিছিল হয়েছে। সোমবার দুপুরে শহরে পৌর উদ্যানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। পরে টাঙ্গাইল ৫ আসনের বিএনপি প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকুর মনোনয়ন পরিবর্তনের দাবিতে একটি মৌন মিছিল বের হয়। মিছিলটি জেলা বিএনপির একাংশের নেতাকর্মীদের উপস্থিতিতে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। একটা বিরতি নিয়ে কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছে।
আপনারা দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ, আর বাকি খবরগুলো জানিয়ে দিচ্ছি। বাগেরহাটের রামপাল উপজেলার ধলদাহ গ্রামের এক প্রবাসীর কাছ থেকে প্রায় ২৭.৫ লাখ টাকা ও ১২ ভরি স্বর্ণ আত্মসাতের অভিযোগে থানায় মামলা করেছেন ভুক্তভোগী পরিবার। মামলার অভিযোগ থেকে জানা যায়, ধলাদাহ গ্রামের প্রবাসী মোহাম্মদ মনসুর আহমেদ দীর্ঘদিন ধরে এলাকায় না থাকায় বিবাদী জিল্লুর রহমান ও তার স্ত্রী রানী বেগম তাদের সঙ্গে পারিবারিক সুসম্পর্ক তৈরি করে। এর সুযোগে কৌশলে তাদের কাছ থেকে প্রায় ২৭.৫ লাখ টাকা ও তার স্ত্রী ফাতেমা খাতুনের প্রায় ১২ ভরি স্বর্ণালঙ্কার হাতিয়ে নেন। এ নিয়ে স্থানীয় সালিশে তা ২-৩ মাসের মধ্যে ফেরত দেওয়ার লিখিত প্রতিশ্রুতি দেন। এর কয়েকদিন পরেই তারা গা ঢাকা দেন। পরে ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ মনসুর আহমেদ একটি মামলা করেন। হবিগঞ্জের লাখাইয়ে বিল দখল ও মাছ ধরাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আহত হয়েছেন অর্ধশতাধিক। এর মধ্যে গুরুতর আহত বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত গ্রামবাসীদের মধ্যে এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, উপজেলা কাইঞ্জা বিলের জমির মালিকানা ও মাছ ধরাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে ইউনিয়ন চেয়ারম্যান আরিফ আহমেদ রূপনের সাথে হারিস মিয়ার লোকজনের মধ্যে বিরোধ চলছিল। সকালে আরিফ আহমেদ রূপনের লোকজন বিলের মধ্যে মাছ ধরতে গেলে হারিস মিয়ার লোকজন বাধা দেয়। এ নিয়ে দুপক্ষের বাক বিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে লাখাই থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ একজনের মৃত্যু হয়েছে। সোমবার সকালে রায়পুরার উপজেলার নীলক্ষার দড়িগাঁও এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রয়াত শহীদ মেম্বার ও ফেলু মিয়ার গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব ছিল। সকালে স্থানীয় বাজারে ফেলু মিয়ার মেয়ের জামাতার সঙ্গে বাগবিতণ্ডায় জড়ায় প্রতিপক্ষের লোকজন। এ সময় গোলাগুলি ও হামলার ঘটনা ঘটে। এতে মামুন সহ আহত হন বেশ কয়েকজন। আহতদের পরে হাসপাতালে নিলে চিকিৎসক গুলিবিদ্ধ মামুনকে মৃত ঘোষণা করেন। নিহত কুয়েত প্রবাসী মামুন মিয়া ১৫ দিন আগে ছুটিতে দেশে আসেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে বলে জানিয়েছে অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার। প্রতিনিধিদের পাঠানো আরও কিছু সংবাদ জানাচ্ছেন মাহিমা হোসেন।
গাজীপুরের শ্রীপুরে উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সবুজ প্রধান অবৈধভাবে জমি দখল করে স্থায়ী পাকা ঘর নির্মাণের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী নুরুন নাহার।
সবুজ, সে বিএনপির ক্ষমতা ব্যবহার করে।
সিলেটের নতুন পুলিশ সুপার কাজী আক্তারুল আলম আইন শৃঙ্খলা উন্নয়ন, মাদক এবং প্রবাসীদের নানা সমস্যা দ্রুত সমাধানে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। সকালে পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন।
৩৪তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রদীপ্ত প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিন চৌধুরী।
মঞ্চে উপবিষ্ট।
নরসিংদীর মনোহরদীতে উপজেলা পরিষদের উন্নয়ন তহবিলের অর্থায়নে শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ, ক্রীড়া সামগ্রী ও উপকার ভোগীদের সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। মাদারীপুর ৩ আসনে মোটরসাইকেল শোডাউন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা SM Azizul Haque. শোভাযাত্রাটি সদর উপজেলার মোস্তফাপুর থেকে শুরু হয়ে মাদারীপুর শরীয়তপুর মহাসড়ক সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কালকিনি উপজেলার সাহেবরামপুরে এসে শেষ হয়। লক্ষ্মীপুরে জেলা প্রশাসনের আয়োজনে গ্রাম আদালত সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতে স্থানীয় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বিত পরিকল্পনা প্রণয়ন বিষয়ক কর্মশালা হয়েছে। ঝালকাঠির নলছিটিতে উপজেলা কর্মকর্তা ও বিভিন্ন পেশাজীবীদের সাথে মতবিনিময় সভা করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মমিন উদ্দিন। সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন হবিগঞ্জের নবাগত পুলিশ সুপার মোসাম্মদ ইয়াসমিন খাতুন।
16 বছর পরে, 17 বছর পরে।
উপজেলা প্রশাসনের আয়োজনে বিজয় দিবস পালনের প্রস্তুতিমূলক সভা হয়েছে গাইবান্ধার গোবিন্দগঞ্জে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA Chuadanga সার্কেলের পক্ষ থেকে সড়ক দুর্ঘটনায় নিহত আহতদের পরিবারের জন্য মঞ্জুরিকৃত চেক হস্তান্তর করা হয়েছে। ঠাকুরগাঁওয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেনের পক্ষ থেকে ৭ শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। Mahima Hossain, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের আয়োজন দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।